আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার বাসা থেকে কুষ্টিয়ার দূরত্ব এবং আমার বাসা থেকে কুষ্টিয়ার ফুল রাস্তা। তো সবাই ভিডিওটা না কেটে মনোযোগ দিয়ে দেখতে থাকি। এবার চলে আসলাম আমাদের ভেড়ামারা রেলপথ। এবার আমরা আছি ভেড়ামারা রেল গেটে। যাই হোক, এবার চলে আসলাম আমরা ভেড়ামারাতে। আমাদের ভেড়ামারাটা যায় এতটা সুন্দর বলার মতো না। কুষ্টিয়াতে যাওয়ার জন্য বের হয়েছি, তাই তো চলে এসলাম এবার কুষ্টিয়া মেন রাস্তাতে। আর কুষ্টিয়ার ভেতর এমন কেউ নাই যে এই জায়গাটা চেনে না। এখানে অনেক বিখ্যাত জায়গা আমাদের এটা কুষ্টিয়া।
তো যাই হোক, এবার চলে আসলাম কুষ্টিয়া মেন শহরে। আমাদের কুষ্টিয়া শহরটা এতটা সুন্দর যে বলার মতো না, না দেখলে অনেক মিস করবেন। তো সবাই দেখতে থাকেন। এটা আমাদের কুষ্টিয়া কলেজ হাসপাতাল, না দেখলে অনেক মিস করবেন, দেখতে থাকেন। কুষ্টিয়া থেকে কুমারখালী যাওয়ার পথে রাস্তায় অনেক জ্যাম, যার কারণে আমি বাইক থেকে নিচে নেমে গেলাম। আর এখন জ্যাম হবে এটাই স্বাভাবিক, কারণ এখন কুষ্টিয়া লালন মেলা চলছে। কুষ্টিয়া কুমারখালী যাওয়ার পথে একটি পুকুরে মাছ ধরে, আর মাছ ধরা দেখতে অনেক ভালো লাগে। যে পুকুরে মাছ ধরছে টিকিট কেটে, আর এখানকার দর্শকও অনেক আছে। আর এগুলো আমরা যদি না আসতাম অনেক মিস করতাম। তো যাই হোক, আমরা কুমারখালী গেছিলাম একটি কাজে। তো আবার দেখাবো আপনাদের রাত তিনটা বাজে কুষ্টিয়া শহর। তো দেখতে থাকেন রাত তিনটা বাজে কুষ্টিয়া শহর কেমন।